আমি মোহাম্মদ জুবায়ের হোসেন, মূলত একজন জেনারেল শিক্ষিত মানুষ। আমি বিবিএ এবং এমবিএ করেছি ফাইন্যান্সে, কিন্তু দ্বীনের অনেক খেদমতের মধ্যে আল্লাহ তাআলা আমাকে লাগিয়ে রেখেছেন। দিনাজপুর পার্বতীপুরে, যেখানে খ্রিস্টান কবলিত এলাকা, অনেক মানুষ যেখানে মুরতাদ হয়ে গেছে, ওই সমস্ত এলাকাতে আল্লাহ তাআলা দ্বীনের কিছু কাজ করার তৌফিক এনায়েত করেছেন। এবং ওইখানে আমার একটা মাদ্রাসাও আছে, সাবিলুস সালাম কওমি মাদ্রাসা নামে। আমার মাদ্রাসার একজন ছাত্রকে তার পিতা জোর করে এতাতি ইজতেমায় নিয়ে আসা হয়েছিল। তার পিতাই নিয়ে এসেছিল এবং তাকে জোর করে আল্লাহ রাস্তায় পাঠাচ্ছিল 40 দিনের জন্য। সে যেতে চাচ্ছিল না, তো তাকে তার সাথে দেখা করার জন্যই আমি মূলত ইজতেমার মাঠে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম এতাতি ইজতেমার দ্বিতীয় দিনে, অর্থাৎ সোমবার আসরের ঠিক আগ মুহূর্তে গিয়েছিলাম। তো মাঠের বিভিন্ন জায়গায় হাঁটতে হাঁটতে তাকে নিয়ে ঘুরতেছিলাম, দেখতেছিলাম কি অবস্থা। আমার উদ্দেশ্য ভিডিও করা ছিল না, কিন্তু যখন কিছু কিছু দৃশ্য দেখলাম যেগুলো ফেসবুকে যেভাবে এসেছে এর চেয়েও করুণ অবস্থা, সেই জিনিসগুলোকে প্রকাশ হওয়া প্রয়োজন মনে করছিলাম। এই জন্যই আমি ফেসবুকে লাইভ ভিডিওগুলো দেখাচ্ছিলাম। বিশেষ করে যখন আসরের নামাজের সময় হলো, তখন নামাজের একেবারে আমি নামাজের মেম্বারের পাশে গিয়েছিলাম, যেখানে প্রথম কাতারের সংযোগটা পুরোপুরি হচ্ছিল না এবং নামাজের পিছনের যে সংযোগগুলো, এতেসালগুলো, সেগুলো ঠিকমতো হচ্ছিল না। এটা দেখে খুবই হৃদয় বিদারক অবস্থা ছিল যে নামাজের অবস্থাটাই এই তাদের। এরপরে যখন নামাজ শেষ হলো, আমি নামাজ শেষ করে বয়ানের মেম্বারের দিকে যাচ্ছিলাম। তো বয়ানের মেম্বারের ঠিক উত্তর পাশে আমি অবস্থান করছিলাম, যেখানে বয়ানের মজমার পাশেই অনেক বিশাল বড় একটা এলাকা ফাঁকা ছিল। আমি ওইখানে ভিডিও করছিলাম। এর মধ্যে আমাকে আমার ওই মাদ্রাসার ছাত্রই বলছিল যে ভাই আপনাকে কেউ অনুসরণ করছে, দেখতেছে, আপনার খেয়াল করতেছে। তো আমি এটা পিছনে ঘুরে দেখি যে কেউ নাই। তো এরপরে কিছুক্ষণ পরে দেখি যে অনেকগুলো মানুষ একসাথে এসে আমার কাছে ভাই বলতেছে, ভাই আপনার হাতে মোবাইলটা দেন। তো আমি তা ততক্ষণে বুঝতে পেরেছি যে আমি একটা সংঘবদ্ধ খপ্পরের মধ্যে পড়েছি। যার কারণে আমি আমার কাছে কিছু নগদ টাকাও ছিল এবং আমার মোবাইল টাকাগুলো আমার পায়জামার বাম পকেটে আমি সবগুলো একসাথে করেছিলাম এবং করে হাতটা পকেটের ভিতরে ঢুকাই রেখেছিলাম। এর মধ্যে তারা জোর করে আমার কাছে মোবাইলটা নিতে নেওয়ার অনেক চেষ্টা করলো। যখন মোবাইলটা নিতে পারছিল না, তখন এরপরে আমাকে সবাই মিলে, প্রায় 20 জন মানুষ হবে, 20 জন তারও অধিক মানুষ হতে পারে, তারা সবাই মিলে একসাথে আমাকে মারা শুরু করলো। কিন্তু আমাকে কেন মারলো তারা, কী জন্য মারতেছিল, আমি ঠিক উত্তর খুঁজে পাচ্ছিলাম না। একজন বৃদ্ধ মানুষকে দেখলাম যে আমাকে লাঠি দিয়ে মারতেছে আর তা সে হাসি বা হাসতেছিল, মনে হচ্ছিল সে আনন্দিত হচ্ছে আমাকে মারার দ্বারা। কিন্তু তার এই আনন্দিত হওয়ার কারণটাই বা কী, কী জন্য সে আনন্দ পাচ্ছিল এটাও বুঝতেছিলাম না। আমি যদি ভিডিও করে থাকি, আমি যে ভিডিও করছি এটা যদি অপরাধ হয়ে থাকে, এই ভিডিও তো তারাও আমাদের ইজতেমা চলাকালীন সময়ও করেছে।
এরপরে যখন আমাকে তারা অনেকক্ষণ ধরে, প্রায় 10 মিনিট ধরে তারা আমাকে ওখানে মারছে। মারার পরে আমার অবস্থা যখন একেবারেই খারাপ, হ্যাঁ, তখন গোয়েন্দা সংস্থার লোক এসে আমাকে যখন নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল, তখন তারা পিছন থেকে ব্যাক সাউন্ড দিচ্ছিল যে এটা জঙ্গি, হ্যাঁ, এবং এর কাছে এর পকেট থেকে হাত বের করতেছে না, অথবা এর পকেটের মধ্যে বোমা আসছিল। এবং মোবাইল থাকার কারণে আমি বুঝতেছিলাম যে আমি পকেট থেকে হাত বের করি তো এই মোবাইলও পাবো না, পকেট টাকাও পাবো না। আমি পরবর্তীতে খেয়াল করে দেখি যে সত্যি সত্যি আমার পকেট থেকে তারা আমার মাঝে মানিব্যাগটা ছিল, এটাকে তারা গনিমতের মাল হিসাবে হয়তো নিয়ে চলে গেছে, আমাকে এটা তারা ফেরত দেওয়ার প্রয়োজন মনে করেনি। তো পুলিশ এসে আলহামদুলিল্লাহ আমার সাথে অনেক ভালো ব্যবহার করতেছিল, তারা আমার নিরাপত্তার সাথে আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল। কিন্তু যখন তারা ওই বোমের কথা বলল, এরপরে পুলিশ আমাকে একেবারে পুরো টাইট করে সবাই, হ্যাঁ, কেউ কলার ধরলো, কেউ আমার হাত ধরলো, হ্যাঁ, দুই পাশ থেকে দুইজন হাত ধরে আমাকে পুলিশ নিয়ে গেল। এরপরে পুলিশ নিয়ে গিয়ে আমাদের সাথে আমাদেরকে পরিচয় দিছে। এরপরে ওইখানে আরও একজনকে দেখলাম, হ্যাঁ, উত্তরের এক মাদ্রাসার মোহতামিম, ওনাকেও একই অবস্থায় ধরছেন। হ্যাঁ, এরপরে পুলিশ বলতেছিল যে ভাই আপনাদেরকে এখানে রাখা আপনাদের জন্য নিরাপদ নয়, হ্যাঁ, কারণ এখানে সাংবাদিকরা আসবে এবং বিভিন্ন রকমের যদি টিভিতে লাইভ নিউজ হয়ে যায় এটা আপনাদের জন্য মোটেই ভালো ভালো হবে না। এজন্য তারা আমাদেরকে টঙ্গি পশ্চিম থানায় আমাদেরকে নিয়ে যায় এবং ওখানে গিয়ে আলহামদুলিল্লাহ আমাদের একেবারে তারা নাস্তার ব্যবস্থা করে, রাতের খাবারের ব্যবস্থা করে এবং রাত 10টার দিকে আমাদেরকে তারা ছেড়ে দেয়।